আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, আশা করি ভালো আছেন। আমি অবস্থান করছি লক্ষ্মীপুর। আমার আশেপাশে দেখতে পাচ্ছেন আসলে প্রকৃতি যে এত সুন্দর, এটা প্রকৃতির কাছে না আসলে বোঝা যায় না। মানে এই অঞ্চলটাতে মানে সূর্যের আলো পড়ে না বললেই চলে, মানে না পড়ার মতোই। মানে প্রত্যেকটা জায়গায় যাচ্ছি শুধুমাত্র সুপারি গাছ আর নারকেল গাছ, সুপারি গাছ আর নারকেল গাছ। আসলে অনেক ভালো লাগলো। তার মাঝে আমরা বাড়ি করে দিচ্ছি প্রকৃতির মাঝে। আমার পিছনে দেখতে পাচ্ছেন কনক্রিট হলো ব্লক দিয়ে লোড বিয়ারিং সিস্টেমে দুইতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট হবে এখন। এলিভেশনটা এরকম। এখানে চারটি বেডরুম আছে, দুইটা টয়লেট, তিনটা toilet, kitchen room, dining, drawing dining, বারান্দা সহকারে মোটামুটি আলহামদুলিল্লাহ সুন্দর একটা ডিজাইন। তেরোশো ষাট স্কোয়ার ফিটের বাসা, দুইতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট হবে। আসলে আমরা আমাদের প্রবাসী ভাইদের ভালোবাসায় একদম গ্রাম থেকে গ্রামের ভিতরে আমরা পৌঁছে গেছি। একদম প্রকৃতির মানে নিস্তব্ধতা বোঝা যায় যে প্রকৃতি কত সাইলেন্ট থাকে সেটা বুঝতে পারি আমরা। দেখতে পাচ্ছেন সুপারি গাছ, প্রচুর সুপারি গাছ এখানে। কনক্রিট হলো ব্লক, একটা পরিবেশ বান্ধব ব্লক, যেটাতে পলিউশন হয় না, জিরো পলিউশন। যদিও সিমেন্টের কারণে একটু পলিউশন হয়, তারপরেও নর্মাল ক্লে ব্রিক, রেড ব্রিক্সের চাইতে এটাতে পলিউশনের পরিমাণ খুবই কম। সো আমরা প্রকৃতিকে ভালোবাসি, প্রকৃতির সঙ্গে থাকব এবং প্রকৃতিকে বেঁচে রাখব। প্রকৃতিকে আমরা বাঁচায় রাখলে ভবিষ্যৎ প্রজন্ম ভালো থাকতে পারবে এবং পরিবেশের ভারসাম্য রক্ষা হয়। আসুন আমরা দেখি পরিবেশ বান্ধবদের ব্লক তৈরি, ব্লক বাড়ি আমরা দেখি। আসুন, আমাদের বাড়ি ব্লকগুলো আসলে সম্পূর্ণ পাথরের তৈরি এবং পরিবেশ বান্ধব, তৈরিও পরিবেশ বান্ধব। কোনো এখানে কয়লা ব্যবহার করা হয় না, নন ফায়ার্ড ব্রিক, ফায়ার আগুন জ্বালাতে হয় না, কার্বন নিঃসরণ হয় না। দেখতে পাচ্ছেন দর্শক ভাইরা, এটা একটা চার বেডরুমের বাসা। আরও ফ্যাসিলিটিস আছে। এলিভেশনটা আমি ইতিপূর্বে দেখাইছি, দেখুন ইয়াসিন ভাইয়ের Project, লক্ষ্মীপুর। আসলে মূলত বাড়ির ফেসটা চতুর্দিকেই রাখছেন উনি। এই সাইডটা বেলকনি, এটাই ভালো যে বেলকনি এই সাইডে রাখছে পুরো প্রকৃতি দেখার জন্য, ফ্যামিলি প্রাইভেসির একটা ব্যাপার আছে এখানে। এই একটা বেলকনি দেখতে পাচ্ছেন এবং এখানে একটা বেলকনি, দুইটা বেলকনি রাখছেন উনি। আমরা বাইরে একটু দেখব, দেখার পরে ভিতরে দেখব, ভিতরে কেমন কাজ হয়েছে সেটা চেক করব। সারাউন্ডিং চেক করতেছি। প্লাস্টারের প্রয়োজন নাই, জাস্ট পেইন্ট করে নেবে, ঘষে পেইন্ট করে নেবে। এবং যেসব ভাইয়েরা আরও ভালো ফিনিশিং চাচ্ছেন তাদের উদ্দেশ্যে আপনি হালকা প্লাস্টার করে নেবেন, এটা স্ট্রাকচারও ভালো থাকে এবং ফিনিশিংটাও ভালো পাওয়া যায়। আসুন, এটা আমাদের কিচেন রুম। আমরা এটা হলো কিচেন কিচেন রুম। এটা কিচেন রুমে আমরা অবস্থান করছি। এখানে সেলফের জন্য রাখা হয়েছে জায়গা। কিচেন রুম, এটার সাইজটা হলো সাড়ে ছয় ফিট বাই সাড়ে দশ ফিট। এখানে একটা দরজা রাখছেন উনি, হয়তো বাইরে কোনো কাজ করার জন্য এক্সিট করার জন্য রাখছেন। এটা একটা বেডরুম, সাড়ে দশ ফিট বাই বারো ফিটের একটা বেডরুম এবং সাথেই অ্যাটাচ টয়লেট। এখানে অ্যাটাচ টয়লেট সাড়ে দশ ফিট বাই বাথরুমটা হলো সাড়ে চার ফিট বাই সাত ফিট, বড়ই দেখা যাচ্ছে, মোটামুটি ভালো। এবং পাশে বেলকনি, তিন ফিট বাই সাড়ে দশ ফিটের বেলকনি নিছেন উনি, এটা বেলকনি নিছেন। কুল পরিবেশ, একদম নীরবতা। আসুন দর্শক ভাইরা, ডাইনিং এবং লিভিং এরিয়া এটা। পাশে আর একটা বেডরুম, এটা বেডরুম সাইজও সেম, দশ দশ ফিট বাই বারো ফিট এবং এটাতেও অ্যাটাচড অ্যাটাচড বাথরুম রাখা হয়েছে, সেম টাইপের বেলকনি রাখা হয়েছে। এটা দশ ফিট বাই বারো ফিট বেডরুম। আসুন, এই রুমটা হলো প্রেয়ার রুম, নামাজ ঘর। এটা আসলে নামাজের উদ্দেশ্যে এটা বানানো হয়েছে। এবং পাশে একটা কমন টয়লেট আছে, এখানে একটা কমন বাথরুম আছে, এখানে চার ফিট বাই সাত ফিট কমন বাথরুম। এবং পাশে আর একটা বেডরুম আছে, তার পাশে এক সাড়ে এগারো ফিট বাই বারো ফিট একটা বেডরুম। আসুন, এটা সাড়ে এগারো ফিট বাই বারো ফিটের একটা বেডরুম, বেডরুমগুলো বড়।
ও হেলমেট থাকার কারণে দেখেন দর্শক ভাইরা আমি বেঁচে গেলাম। আসলে কনস্ট্রাকশন সাইটে আমাদের লোকজনকে বলা হয় হেলমেট, তারা অভ্যস্ত না, ইউজ করতে চায় না, দিলেও ইউজ করতে চায় না। বাট হেলমেট অনেক সময় অনেক দুর্ঘটনা থেকে আপনারা লাইভ দেখতে পেলেন, আমি বুঝতে পারিনি, মাথাটা বেজে গেছে। সো এই এই বেডরুমটা আমাদের হলো সেম টাইপের বেডরুম, এখানেও সাড়ে এগারো ফিট বাই বারো ফিট, এটা সাড়ে এগারো ফিট বাই বারো ফিট। আমাদের জানালার বন জানালার সিল লেভেলে ঢালাই হয়ে গেছে রড দিয়ে, এবং সাইডে যে রড আসতেছে দেখতে পাচ্ছেন। আমাদের লোড বিয়ারিং সিস্টেমে আসলে আমাদের কোনো প্রজেক্টে বলার মতো তেমন কোনো ক্র্যাক কখনো আসে নাই। দু একটা প্রজেক্টে হয়তো হেয়ার ক্র্যাক আসছে, সেটা আমরা খুবই পেইন্ট দিয়েই কমপ্লিট করা যায়, কিন্তু কোনো কখনো কোনো প্রজেক্টে আমরা এখন পর্যন্ত ক্র্যাক পাইনি। দর্শক ভাইরা, আমি এখন আমাদের বিল্ডিং ওনার ইয়াসিন ভাইকে ডেকে নেব। ইয়াসিন ভাইয়ের সঙ্গে একটু দুটি কথা বলবো আপনাদের জন্যে। আপনারা আপনাদের প্রশ্নগুলো আমি করব তাদের কাছে, ওনার কাছে দেখি উনি কি বলে, ওনার মন্তব্য জানতে চাবো। ওনার কাজ অলমোস্ট সেভেন্টি পার্সেন্ট হয়ে গেছে, থার্টি পার্সেন্ট কাজ ব্যালেন্স আছে। লিন্টেলের উপরে কাজ হলে শাটারিং করে আমরা ছাদ ঢালাই করে দেবো, আমাদের কাজ শেষ হয়ে যাবে। আসুন আমরা কথা বলবো বিল্ডিং ওনারের সঙ্গে। দর্শক ভাইয়েরা, আশা করি আপনারা ভালো আছেন। আমরা আমাদের কাঙ্ক্ষিত ওনার ইয়াসিন ভাইকে পাইছি। কাজ মোটামুটি সেভেন্টি পার্সেন্টের উপরে চলে গেছে। এখন লিন্টেলের উপরে আমাদের কাজ কমপ্লিট হওয়ার পরে শাটারিং করে আমরা ছাদ ঢালাই দিব। তো আমরা ইয়াসিন ভাইয়ের সাথে একটু আলোচনা করব আমাদের প্রজেক্ট সম্পর্কে, বিস্তারিত একটু জানার চেষ্টা করব। তো আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
যাক ইয়াসিন ভাই, এই যে হলো ব্লকের বাসা কিভাবে আসলে আপনার মাথায় আসলো, কিভাবে শুরু করলেন? আসলে এই অঞ্চলে তো ওই এরকম ব্লকের কাজ আসলে মনে হয় না আছে।
না, এই অঞ্চলে আর নাই। এটা আমি তো যেহেতু অনলাইনে কাজ করি, আমার সবসময় অনলাইনে থাকা হয়। তো আপনাদের ভিডিও দেখলাম। ভিডিও দেখার পরে প্রায় মনে হয় আমার বিগত কত দেড় বছরের মতো ভিডিও সব যা আছে সবগুলো দেখা শেষ।
দেড় বছর নাগাদ।
<chuckles> একদম পুরাতন যেগুলো, একদম পুরাতন ওগুলো সবগুলাই।
আচ্ছা, একদম পুরাতন সব। আচ্ছা,
এই দেখার পরে আমারও তো একটা বাজেট আছে, টাকার একটা বিষয় আছে।
হুম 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 হুম
সব দিক দিয়ে মিলাইয়া দেখলাম যে আদার্স অন্যান্য যাদের রিভিউ আছে, কথাগুলো ভালো লাগছে।
হুম হুম
আর আপনার একটা কথা যে আশি থেকে একশো বছরে কিছু হবে না, এটাই আমার মাথায় ঢুকছে।
হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ
<chuckles> একটা জিনিস, আশি থেকে একশো বছর যদি কিছু না হয় একটা মানুষ বাঁচে বা কয়দিন।
হ্যাঁ সেটাই।
এই তো সর্বদিক থেকে মিলা কস্টিং সেভ, মানে ওটা কম খরচে কম খরচে ভালোভাবে তৈরি করা যায়, আর বিশেষ করে প্লাস্টার না করলেও হয়।
খরচটা কম হচ্ছে। হ্যাঁ হুম হুম
সর্বদিক দিয়ে মিলাইয়া সিদ্ধান্ত নিলাম যে এটা একটা রিস্ক নিয়ে দেখি কি অবস্থা হয়।
আচ্ছা আচ্ছা,
এই আর আশেপাশে তো সবাই দেখতেছে, আসতেছে, দেখে শুরুতে অনেক নেগেটিভ আসছে, এখন আস্তে আস্তে পজিটিভ আসতেছে, মানে কথা আর কি।
ইনশাল্লাহ ছাদ ঢালাই হলে হয়তো বা আরও পজিটিভ আসবে ছাদ ঢালাই হলে।
ইনশাল্লাহ, সে আশা করি ইনশাল্লাহ।
আচ্ছা ইয়াসিন ভাই, আপনার জার্নিটা বললেন, এখন আমি কিছু পয়েন্টে আলোচনা করব। আসলে একটা কোম্পানি যদি আশি বছর বলে যে একটা প্রোডাক্ট থাকবে, টিকবে, এর পেছনে খালি তো বললে হবে না, কিছু লজিক থাকতে হবে, যুক্তি থাকতে হবে। তো যে কোনো প্রোডাক্ট লংজিভিটি হয় ওটার কী ধরনের ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি তার উপর নির্ভর করে। আমি মুখে বললে হবে না, আপনি মুখে বললেও কিন্তু হবে না।
জি
আচ্ছা, এই যে এই বাড়িতে ব্যবহৃত যত প্রকার ম্যাটেরিয়ালস, শুধু ব্লকটা বাদে বাকি যে ম্যাটেরিয়ালস ক্রয় করা হয়েছে সেটা কি আপনার পছন্দ মতো ক্রয় করা হয়েছে এবং সেটা কি কোয়ালিটি সম্পন্ন আপনার মনে হয়েছে?
হ্যাঁ, আমার পছন্দ মতো করা হয়েছে।
হয়েছে।
অবশ্য আমার কাছে মনে হয়েছে যদি ব্লক একশোতে একশো হয় তাহলে সকল কাজ একশোতে একশো।
ব্লকের দায়ভারটা আমরা নিচ্ছি, কারণ ব্লকটা আমরা পাথর দিয়ে তৈরি করি। এবং আমি দর্শক ভাইয়ের উদ্দেশ্যে বলতেছি, আগে আমাদের ব্লক পঁচিশশো পিএসআই ছিল, আমরা এখন লাস্ট আপডেট পাইছি আটত্রিশশো পিএসআই আমরা টেস্ট আমাদের ল্যাবরেটরিতে পাইছি। তার মানে আমাদের প্রতিনিয়ত যে আপগ্রেডেশন যেটা সেটা চলতেছে। সো ব্লক নিয়ে আমাদের কোনো টেনশন নাই। টেনশন নেই এই জন্যে আমি আপনাকে একটা সিম্পল টেস্ট করতে বলবো, আমি থাকতেও করতে পারেন বা পরেও করতে পারেন। আমরা এলাকায় যে কলাম ঢালাইগুলো দেই, ওগুলাতে যদি আমরা লোহা ঢোকাই ভিতরে, মানে একটা প্রোডাক্ট আমরা তো তোর মেশিন নাই এখানে টেস্ট করার, ধরেন এর ভিতরে যদি আমরা স্টিল লোহা ঢোকাইতে চাই কি পরিমাণ প্রবলেম হচ্ছে। আবার একটা কলমে যে যেসব কলম বিল্ডিংয়ে ঢালাই হয়েছে আরসিসিতে, সেগুলোতে ঢোকানোর চেষ্টা করবেন।
আরসিসি যেগুলো,
চেষ্টা করলে আপনি নিজেই এর পার্থক্যটা বুঝতে পারবেন যে আসলে কতটা শক্তিশালী এই ব্লকগুলো। কারণ আমরা ল্যাবে টেস্ট করছি, আমরা কনক্রিট যেটা দিয়ে ঢালাই করা হয় সেরকম ঢালাই করে যদি আমরা কাজ করি, দেখা যাচ্ছে ছয় হাজার থেকে আট হাজার পিএসআই আমরা পাচ্ছি, আর হলো অবস্থায় আটত্রিশশো আমরা পাইছি।
ওগুলো একটা হয় আপনার ধরেন যেগুলা টেস্ট করেন আর কি, ওগুলা হয়তো মানে যেগুলা ধরেন এই আপনার তিন বছর চার বছর ব্লক হয়ে গেছে, মানে এখনো ব্যবহার করা হয় নাই, ওগুলাতে কি এরকম মানে যেমন বললেন না আশি থেকে একশো বছর হয়ে যায়, ধরেন আমার একটা ব্লক সত্তর বছর হয়ে গেছে সাপোজ, ওইটা কি মেশিনে দিলে যদি সেই লোডটা নিই তাহলে এটাও তো আমার সত্তর আশি বছরে কিছু হবে না।
হুম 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 হ্যাঁ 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 হুম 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 আপনার লজিকটা আমি বুঝতে পারছি যে একটা পুরাতন ব্লক সেটার স্ট্রেংথটা কেমন থাকতেছে সেটাই সেটাই জানতে চাচ্ছেন।
কেমন থাকতেছে ওটা তো ধরেন আপনার এক একুশ দিন অথবা এক মাসের গুলা
হ্যাঁ হ্যাঁ আমরা হ্যাঁ বুঝতে পারছি, এটাতে স্ট্রেংথ আরও বেশি হয়, মানে আমাদের লংজিভিটি মানে টাইম যত সিমেন্ট যেহেতু বিক্রিয়া করে স্ট্রেংথ ধীরে ধীরে গেইন করে, আপনার সিক্সটি ডেজ পর্যন্ত ফিফটি ডেজ পর্যন্ত আমরা মানে আলটিমেট স্ট্রেংথ পাই, এরপর আর স্ট্রেংথ বাড়ে না, অ্যাজ it is থেকে যায়, হ্যাঁ স্টেবল থেকে যায়।
মানে স্টেবল থাকে তখন, তাহলে তো আর এটা হলে তো আর অসুবিধা নেই।
আর হ্যাঁ আর আমরা হ্যাঁ আমরা মনে করেন যেহেতু আমরা ভিতরে পিলার দিচ্ছি, কলম করে দিচ্ছি, আমরা তো টেস্ট করি ম্যাক্সিমাম হলো টাইপের, মানে ফাঁকা জায়গাতেই টেস্ট করি। তারপরে যখন আমরা সলিড করতেছি ওটা আরও স্ট্রেংথ বেড়ে যাচ্ছে।
ওটা আমরা কিছু টাইম মাঝে মাঝে সলিড করে দিয়ে টেস্ট করি যে কত আসে আলটিমেট স্ট্রেংথ। সো আমাদের এটা ওভার ডিজাইন করা আছে, মানে যেটা আমাদের একটা ছাদের কয় টনই লোড আসবে, দেখা যাবে যে প্রচুর লোড আমি এখানে এর উপর দিতে পারবো। যে যেভাবে আমরা ফাউন্ডেশন ডিজাইন করি, যেভাবে আমরা ওয়ালগুলো, এই ওয়ালগুলো আমরা রিটেনিং ওয়ালের মতো চিন্তা করতে পারি, মানে এটা ওয়ালটা সম্পূর্ণই আমাদের লোডটা নিতে পারবে। আচ্ছা, বাকি কাজের ব্যাপারে আমি আর তেমন আপনাকে প্রশ্ন করব না। এখানে হলো যে আপনার যে আশেপাশে প্রতিবেশীরা আছে, হয়তো তারা জানে না, আমি অনেক প্রশ্নের শিকার হই যে প্রতিবেশী আসে নেগেটিভ কথা বলে, বলাটাই স্বাভাবিক, তারা তো আসলে ব্যাপারে জানে না, যদি জানতো তাহলে এই প্রশ্নগুলো করতো না। আচ্ছা, বাকি যে বাজেট এবং কাজ যে ধরলাম, আপনি আমার অফিসে আমি যদি ভুল না করে আসছিলেন, আপনারা দুই ভাই আসছিলেন, হ্যাঁ হ্যাঁ, তো সেখানে থেকে বুকিং দেওয়ার পরে বাকি জার্নিটা আমার কাস্টমার ভাই, প্রবাসী ভাইদের উদ্দেশ্যে যে শেয়ার করতেন, কিভাবে শুরু করলেন?
হ্যাঁ, অফিসে তো প্রায় দুই দুই দুইবারই গেছে অফিসে। হ্যাঁ। আ বাকি জার্নি আ হচ্ছে আ যখন বুকিং দিলাম, দেওয়ার পরে যখন জিজ্ঞেস করলেন যে কবে থেকে কাজ শুরু করতে চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ,
আম তারপর তো যদি সহজে বলি যে সময় মতোই কাজটা শুরু করছেন। যেমন আমি বললাম যে ভাই আমি অমুক তারিখে দশ তারিখ থেকে কাজ শুরু করতেছি, আপনার এগারো তারিখে লোক পাঠাই দিছেন।
আচ্ছা, হ্যাঁ, কোনো সমস্যা হয় নাই।
এই আর ডিজাইনের ক্ষেত্রে বা আদার্স ওভারঅল সবকিছু ক্ষেত্রেই যথেষ্ট হেল্প করছেন, সবসময় রেসপন্স পাইছি। ভালো লাগছে।
যাক, অনেক অনেক ধন্যবাদ, এটা তো ভালো পাইলাম। এখন কাজের কোয়ালিটি আপনার সামনে আপনি করতেছেন, দেখতেছেন, আমাদের ইঞ্জিনিয়ার আছে, ইঞ্জিনিয়ারিং সাপোর্ট তো পাচ্ছেন, ইঞ্জিনিয়াররা তো আসতেছে ভিজিট করতে, হ্যাঁ ঠিক আছে।
আ হ্যাঁ, ওই যে ভাই আসছে, দেখতেছে, ইয়ে করতেছে। হ্যাঁ।
এবং বাকি যে সিমেন্ট বালি এগুলা মিক্সিং এগুলো কম দেওয়া বা এরকম কোনো কোনো অভিযোগ আছে কিনা আপনার?
না আসলে এটা তো আমি বলতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেমন আমি তো আর এখানে দাঁড়াই দেখি না যে কি অবস্থা।
দাঁড়াতে সবসময় থাকে না, হ্যাঁ বুঝতে
এখন যদি এস্টিমেট একটা থাকে, যেমন এক বালি এক বস্তা সিমেন্টের সাথে কতটুকু আপনারা বালি দিচ্ছেন, রেশিওটা যদি বলে দেন তাহলে হয়তো মানুষ শুনলে বুঝতে পারবে যে এটা সঠিক নাকি বেঠিক।
হ্যাঁ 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 রেশিও হিসাবে, হ্যাঁ হ্যাঁ আমরা আমরা হলো মিক্সিংটা গাঁথনির ক্ষেত্রে ওয়ান is to three করে দিই, মানে এক ভাগ সিমেন্ট থাকবে, তিন ভাগ বালি থাকবে, তিন ভাগ বালির ভিতরে দুই ভাগ চিকন বালি, এক ভাগ মোটা বালি থাকবে, সেটাই।
বালি। জি, আর ডালাইয়ের ডালাইয়ের ক্ষেত্রে নিচে
তাহলে one one is to two is to four থাকে।
তাহলে ওইটা যারা শুনবে তারাই বলতে পারবে এটা কম হচ্ছে নাকি বেশি হচ্ছে।
আচ্ছা ঠিক আছে। দেখ অনেক যে অনেক ক্লায়েন্ট আমি পাইছি, তারা অনেক ট্যালেন্ট, তারা জানে, এই জন্য আমি ওই ওই ক্যাটাগরিতে
না, আপনারা যেটা বলছেন আমি তো অনলাইনে দেখি, সেই অনুযায়ী আমার কাছে মনে হচ্ছে ঠিক আছে, কোনো প্রবলেম নাই।
কাজ করতেছে,
মানে না মানে কোনো কিছু কম হচ্ছে না সেই অনুযায়ী।
কম হচ্ছে না। যাই হোক, আসলে কমের এখানে প্রশ্নই ওঠে না। আমরা এটাই আমাদের বিশেষত্ব মনে করতে পারেন যে আমরা ক্লায়েন্টকে যেটা বলতেছি, কমিটমেন্ট দিচ্ছি, আমরা তার ভিতরে কাজ করে যাবো। এই জন্যই ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমরা প্রচুর আমাদের কাজ আসছে, ভবিষ্যতে হয়তো আসবে।
এখন তো শীতকাল, আরো আসবে
হ্যাঁ হ্যাঁ, এখন সিজন শুরু হয়ে গেছে। তো ধন্যবাদ ইয়াসিন ভাইকে।
জি জি
ইনশাল্লাহ ছাদ ঢালাইয়ের সময় যদি সম্ভব হয় আমি আসবো, চেষ্টা করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ চেষ্টাটা আসবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ। দর্শক ভাইরা, আপনারা দেখলেন যেসব ভাইরা এই অঞ্চলে আছেন, বিলংস করেন, এখানকার প্রবাসে আছেন, তারা ইচ্ছা করলে আমাদের এই বাড়িটা ভিজিট করতে পারেন। ভিজিট করে সরজমিনে দেখে আপনি আপনার স্বপ্নের বাড়ি আমাদের মাধ্যমে তৈরি করে নিতে পারেন। এই জন্য আপনাকে কি করতে হবে, আমাদের ডিসপ্লে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আপনার রিকোয়ারমেন্টটা বলবেন, আপনার বাড়িতে কী কী ফ্যাসিলিটি চাচ্ছেন এবং আপনার বাজেটটা বলবেন। বললে আমরা আপনার বাজেটের ভিতরে আপনার ড্রয়িং করে দেব। ধন্যবাদ। আমি ইঞ্জিনিয়ার আহমেদ সিরাজ ছিলাম, ABT ব্লক ফ্যাক্টরি, লক্ষ্মীপুর। আসসালামু আলাইকুম।